ছাগল, এটা প্রায় একত্রিশ হাইট আছে না ভাই? অনেক সুন্দর ছাগল।
না ভাই, তিরিশ প্লাস।
এবং ধরে ভাই,
এটা ভাই শিরোহী ক্রস ভাই।
দাঁত ধরে ভাই,
এটা ভাই তোতার সাথে শিরোহী ভাই।
তো তার শিরোহী ক্রস না ভাই?
জি ভাই, তো এটা হাইট ভাই তিরিশ প্লাস আছে ভাই।
হাইটটা কেমন আছে মোটামুটি? আচ্ছা, তিরিশের একটু উপরে আছে, আমি মাপ দেখলাম আলহামদুলিল্লাহ।
জি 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 আমি এই যে ভাই
আমার কাছে খুব সুন্দর লাগছে ভাই, গঠন টঠন ভালো। এখানে
মানে আমি যেটা বলবো ভাই কাস্টমার ওটাই পাবে।
উনত্রিশের কাছাকাছি, উনত্রিশ।
উনত্রিশ।
আলিম ভাই, এখানে একটা কি জাতে এটা ছাগলটা?
এটা ভাই শিরোহির সাথে হালকা তোতা আছে ভাই, মাত্র দুই দাঁত হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, হাইট,
শিরোহির সাথে হালকা তোতার ক্রস ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাইটটা কেমন আছে ভাই এটা?
হাইট তিরিশ প্লাস আছে ভাই, তিরিশ।
তাহলে শিরোহী ধরে না ভাই?
জি ভাই শিরোহির ক্রস ভাই।
না শিরোহী ক্রস করে গেছে চার দাঁত না?
শিরোহী ভাই মাত্র চার দাঁত ভাই। জি
মাশাল্লাহ, অনেক সুন্দর ছাগল ভাই। আলাম দেখেন, দেখেন
প্রায় হাফ লিটার দুধ এখনো হচ্ছে ভাই।
ভাই, এটা কি বিটল নাকি নাগরে বিটল?
নাগরা বিটল ভাই। জি মার্বেল চোখ
আচ্ছা আচ্ছা, এখানে একটা চকলেট কালার ভাই, এটা কি জাত ধরে ভাই?
ভাই। এটা মিয়তি তোতার ক্রস ভাই, শিরোহির ক্রস ভাই।
শিরোহী ক্রস না ভাই?
জি ভাই।
ভাই এখানে একটা অনেক বড় ছাগল আছে, এটা কি বিটল? বিটল ধরে নাকি
না ভাই এটা হলো হরিয়ানার ক্রস ভাই।
হরিয়ানা ক্রস?
জি ভাই। না এটা ভাই হালকা জেবলার ক্রস আছে ভাই, জেবলা তোতা।
দাঁতটা কি ধরে ভাই? আলিম ভাই, এখানে একটা কি শিরোহির ক্রস নাকি?
জি ভাই বলেন। শিরোহী ক্রস ভাই,
আচ্ছা আচ্ছা, শিরোহী ক্রস। দাঁতে কটা ভাই?
মাত্র দুই দাঁত ভাই।
দুই দাঁত না? দুধের পালান দেখেন কি অবস্থা, একবারে অসাম, মানে
ভাই শিরোহির ক্রস ভাই। এটা ভাই দুধই তো হচ্ছে প্রতিদিন সাত সাতশো গ্রাম ভাই।
ক্রস নাকি এটা?
শিরোহী ক্রস ভাই।
আচ্ছা, আম পাতা কান না ভাই?
Glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, Subhanallah, glory be to Allah.
আলহামদুলিল্লাহ, শুভ দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম পম পাথুরিয়া আলিম ভাইয়ের ফার্মে। এর আগে আমি দীর্ঘ কয়েকটা ভিডিও ভাইয়ের আপনাদের সামনে দেখাইছি। ভাইয়ের মূলত হলো কদ জাতের কালেকশন থাকে, দুধের বড় বড় ছাগল এবং খুব সীমিত দামে ভাই ছাগলগুলো সেল করে থাকে। ভাই মূলত যত ছাগল দেখাইছে সব সীমিত। এরপরে এবার যে নতুন কালেকশন আছে ভাই, কিছু সুন্দর সুন্দর ছাগলগুলো, এগুলো সীমিত দাম ইনশাল্লাহ দিবেন। আর কেমন দাম ভাই চাচ্ছে, কেমন কোয়ালিটি, এই সম্পর্কে আমি আপনাদের আইডিয়া দেবো। আর ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কি অবস্থা?
আছি ভাই, আল্লাহ ভালো রাখছে।
তাহলে মোটামুটি আজকে কালেকশন করা ভাই,
কালেকশন আছে ভাই, ওই নতুন পুরাতন দিয়ে অনেকগুলোই আছে কালেকশন, অল্প কিছু দেখাবো।
তাহলে দামে আজকে কেমন অবস্থা? সীমিতের মধ্যে,
দাম আজকে ভাই একেবারে বাম্পার অফারে ছাগল বিক্রি করবো ভাই।
তাই না? একবারে সীমিত।
জি, একেবারে অল্প দামে ছাগল বিক্রি করব।
আচ্ছা, তাহলে আপনার একটু পরিচয় নাম্বারটা একটু বলে দেন।
আমার পরিচয় ভাই, আমি আলো ছাগলের খামারের পক্ষ থেকে আব্দুল আলিম, নাটোর জেলা গুরুদাসপুর থানা পম্পাতুরিয়া গ্রাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার সাথে কন্ট্যাক্ট করার নাম্বার হলো zero one seven two five double four one six two eight. এই নাম্বারে কন্ট্যাক্ট, ইমো প্লাস হোয়াটসঅ্যাপ।
তাই না?
যদি কোনো ক্রেতা, ছাগল ক্রেতা ভাই বোন আমার সাথে কন্ট্যাক্ট করতে চান, এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাওয়া যাবে।
আচ্ছা, যারা দূরে থেকে ছাগল নেবে যদি আসতে না পারে সেক্ষেত্রে কি করবেন?
আমাদের কাছ থেকে ছাগল কিনলে, বিশেষ করে আমার কাছ থেকে ছাগল কিনলে ভাই, ওনারা যদি আসতে না পারেন, ওনার বাড়ি বাংলাদেশের যে কোনো প্রান্তে হলে আমি বাসের মাধ্যমে ওনাদের কাছে ছাগল পৌঁছায় দেবো।
হুম হুম বাসের মাধ্যমে
জি জি। আর এই বাসের মাধ্যমে পৌঁছায় দেওয়ার জন্য আপনার বাস ভাড়া, তারপরে টাকা লেনদেনে যে বিকাশ খরচা, এটা সমুদয় আমি আমি কি কয়, হ্যাঁ আমি বহন করব।
বহন করবেন, মানে পাঠানোর খরচটা ভাইয়ের, বিকাশ খরচটা ভাইয়ের, শুধু আপনার ছাগল রিসিভ করবেন।
জি জি জি
আর আপনার যদি আসতে পারেন এসে দেখে নিয়ে যাবেন, আর যদি আসা সম্ভব না হয় তাহলে বাসের মাধ্যমে ভাই দেশের যে কোনো জায়গায় যেখানে বাস চলাচল করে তাই বাসের মাধ্যমে পাঠিয়ে দেবে, এতে কোনো আপনাদের অসুবিধা নেই।
জি জি।
তো
আমরা তো ভাই মূলত খামারি।
আচ্ছা আচ্ছা
সর্বপ্রথম কথা হলো ভাই, আমার খামার থেকে বা আমার কাছ থেকে ছাগল যেনারা কিনতে চান, ইনাদের প্রথম কাজ হলো আমাকে আগে বিশ্বাস করতে হবে।
আচ্ছা
ওনাদের মাথায় রাখতে হবে বা ওনাদের বুঝতে হবে যে সামান্য এই ভাই বারো পনেরো সর্বোচ্চ বিশ হাজার টাকা একটা ছাগল, এই একটা ছাগল আমার কাছ থেকে ওনারা ক্রয় করবে যদি বিশ্বাস বা নির্ভরশীল না হতে পারে।
আচ্ছা আচ্ছা হুম হুম না না
আমাদের মূলত লক্ষ্য হলো, আমার বিশেষ করে মূল লক্ষ্য যে ভাই আমি সুস্থ সবল এবং নিরোগ ছাগলগুলা যাতে ছাগল যারা যেনারা পোষেন বা নতুন খামার করবেন ওনাদের হাতে যাতে আমরা উঠায় দিতে পারি, এটা হলো আমাদের লক্ষ্য।
আচ্ছা আচ্ছা দর্শক ঠিক আছে, অনেক কথাই বলা হলো। যদি কোনো ছাগল পছন্দ হয় তাহলে ভাইয়ের থেকে আপনারা নেবেন, কোনো অসুবিধা নেই, ভাই বাসের মাধ্যমে পাঠিয়ে দেবেন। তো দর্শক চলুন ভিডিওটা শুরু করি। দর্শক এইখানে একটা অনেক সুন্দর বড় ছাগল, এটা প্রায় একত্রিশ হাইট আছে না ভাই?
না ভাই, একত্রিশ প্লাস আছে ভাই,
দেখি মাথাটা একটু ডাউনে রাখেন, দেখেন দর্শক অনেক সুন্দর ছাগল এবং বড় একটা দুধের ছাগল।
একত্রিশ প্লাস।
এটা কি জাত ধরে ভাই?
এটা ভাই শিরোহী ক্রস ভাই।
শিরোহী ক্রস না ভাই?
জি ভাই, কানের ফোল্ডারগুলো দেখেন কত সুন্দর।
না দেখছি ছাগলটা আমার কাছে খুব সুন্দর লাগলো ভাই। আশা
মাত্র কয়েকদিন হলে দুই দাঁত হয়েছে ভাই,
আশা করি অনেকে যারা কোনো দর্শক যদি ভালো লাগে আপনারা নিয়েন, ছাগলটা কিন্তু অনেক সুন্দর একটা ছাগল। ভাই এটা দাঁতে কটা বললেন?
দাঁতে মাত্র কয়েকদিন হলে দুই দাঁত হয়েছে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম নেবেন এটা ছাগলটা?
এটা ভাই কেউ পছন্দ করলে দাম নেব ভাই মাত্র একুশ হাজার।
একুশ হাজার।
জি ভাই, আলোচনা একটু করব ভাই, আপনার আপনার সম্মানে আলোচনা একটু করব ভাই।
আর একটু স্যাক্রিফাইস করা যায় না? আচ্ছা দর্শক আপনার ছাগলটা নিয়ে দেখেন অনেক সুন্দর একটা ছাগল।
এটা অনেক বড় সাইজ ছাগল ভাই, বড় ছাগল।
হ্যাঁ হ্যাঁ আমি দেখছি ছাগলটা কিন্তু অনেক সুন্দর একটা ছাগল, যদি ভালো লাগে দর্শক নিয়ে।
সুন্দর একটা ছাগল, এটা কি জাত ধরে ভাই?
এটা ভাই তোতার সাথে শিরোহী ভাই।
তোতা শিরোহী ক্রস না ভাই?
জি ভাই, তোতা শিরোহী ক্রস।
গঠনটা অনেক সুন্দর ভাই। হাইটটা কেমন আছে মোটামুটি?
এটা হাইট ভাই তিরিশ প্লাস আছে ভাই।
আচ্ছা, তিরিশের একটু উপরে আছে, আমি মাপ দেখলাম আলহামদুলিল্লাহ।
জি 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 আমি এই যে ভাই টেপ আছে, টেপ দিয়ে মাপিয়ে দিচ্ছি ভাই।
আজকে সব মাপামাপি হবে।
হ্যাঁ অ্যাকুরেট, আমরা ওই আবল তাবল বলবো না, বিক্রিও করবো না।
দর্শক আপনাদেরকে আমি একটুকা বলতে পারি যে আপনারা কোনো ছাগল নিয়ে মাপে উল্টাপাল্টা হবে না, কারণ আজকে ভাই টেপও নিয়ে এসে আমারও খুব ভালো লাগলো যেন মাপ দিয়ে দিলে আপনাদের অনেক সুবিধা হবে। ঠিক আছে, এটা তিরিশের একটু উপরে আছে মোটামুটি। ভাই এটা কেমন দাম নেবেন?
এটা ভাই দাঁতে আছে মাত্র নতুন দুই দাঁত।
ও আচ্ছা আচ্ছা, দুই দাঁত গেছে না ভাই?
জি ভাই, বিটও করানো আছে।
আচ্ছা
আমি যেখান থেকে কানেকশন করছি উনি বলছে প্রায় দেড় মাস যাবত বিট করানো আছে।
তাই না? অনেক সুন্দর ছাগল কিন্তু ভাই, যাক আলহামদুলিল্লাহ।
বাদ বাদ বাকি আল্লাহর ইচ্ছা ভাই। এগুলা ভাই পোষার মতো ছাগল, যারা নতুন খামার করবেন এবং পুষবেন ওদের জন্য উপযুক্ত ছাগল।
আচ্ছা ভাই, এই ছাগলটা যদি কেউ নিতে চায় কেমন দাম নেবেন?
এটা ভাই কেউ নিতে চাইলে এটার দাম নেব ভাই ছোট দাম বিশ হাজার পাঁচশো ভাই।
বিশ হাজার পাঁচশো।
জি ভাই।
একটু কম করা যায় না, অল্প কিছু যদি রাখা?
ভাই ওটা আলোচনায় হালকা কিছু করব ভাই।
আচ্ছা ঠিক আছে, দর্শক যদি ভালো লাগে আপনারা ছাগলটা নিয়েন। ভাই বিশ হাজার পাঁচশো দাম চাইছে, তারপর আলোচনার সুযোগ রাখলেন। ঠিক আছে দর্শক, ভালো ছাগল নিয়েন।
জি জি ছাগল।
আলিম ভাই, এখানে একটা অনেক বড় ক্রস জাতের ছাগল ভাই।
জি ভাই বলেন। ভাই এটা শিরোয়ের সাথে হালকা তোতার ক্রস ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাইটটা কেমন আছে ভাই এটা?
হাইট তিরিশ প্লাস আছে ভাই, তিরিশ ইঞ্চি প্লাস।
দেখেন গঠনটা কেমন সুন্দর, দাঁতে করা গেছে ভাই,
মাত্র দুই দাঁত ভাই, নতুন দুই দাঁত।
একবার একটা ইয়াং ছাগল। আলিম ভাই, এই ছাগলটা যদি কেউ নিতে চায় কেমন দাম নেবেন?
জি ভাই বলেন। এই ছাগলটা ভাই কেউ নিতে চাইলে, আর এ তো পছন্দের ছাগল ভাই, একেবারে খুব রূপের ছাগল।
হ্যাঁ অনেক সুন্দর ভাই। আচ্ছা
যা যেনারা চিনেন তা ওনারা বুঝবেন যে আসলে কি ছাগল।
আচ্ছা,
খামার করার মতো বা পোষার মতো ছাগল ভাই। এবার এই ছাগলটা আবার বিটও করানো আছে প্রায় দেড় মাস ভাই, তোতা দিয়ে বিট করে না।
এ ভিডিও ভিডিও আছে?
ভিডিও আমার কাছে নাই, আমি সংগ্রহ করছি, ওনারা বলছে, কিন্তু আমি গ্যারান্টি দিতে পারতেছি না, ওই কথায় গ্যারান্টি দিতে পারতেছি না
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। না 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 অবশ্যই। আচ্ছা আচ্ছা, এটা যদি আপনি কেউ নিতে চায় কেমন নেবেন ছাগলটার দাম?
ভাই। এটা কেউ নিতে চাইলে ভাই ছোট্ট দাম উনিশ হাজার পাঁচশো ভাই।
উনিশ হাজার পাঁচশো টাকা দাম চাচ্ছেন।
জি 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 ভাই, হালকা সুযোগ আছে ভাই।
এখানে একটু আলোচনার সুযোগ আছে। দর্শক যদি ভালো লাগে ছাগলটা নিয়েন, একটা সুন্দর বড় ছাগল। মাশাল্লাহ, অনেক সুন্দর ছাগল ভাই।
ভাই
ছাগলটার পালান দেখেন, এটা শিরোহির ক্রস না ভাই?
জি ভাই, শিরোহির ক্রস ভাই।
দর্শক শিরোহির ক্রস হলো দেখেন।
পালান ভাই প্রায় প্রায় হাফ লিটার দুধ এখনো হচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আঠাশ।
উনত্রিশ আঠাশ প্লাস উনত্রিশ ইঞ্চি হাইট আছে
আচ্ছা আচ্ছা, আঠাশের একটু উপরের দিকে। তাহলে মোটামুটি ছাগলের গঠন দেখেন, পালান দেখেন, সব মিলায় ছাগলটা অনেক সুন্দর। ভাই ছাগলটা কি গাব টাব আছে নাকি?
ভাই। এটা দাঁতে নতুন চার দাঁত চলে।
হুম
এটা অরিজিনাল তোতা দিয়ে আমার বিট করানো আছে, আমার কাছে ভিডিও আছে।
হুম,
কোনো ভাই বা কোনো বোন যদি এটা নিতে চান ওনাদেরকে ভিডিও দেবো, মিল করবেন ওনারা, মিল করে আমার কাছ থেকে নেবেন।
তাই না?
অরিজিনাল তোতা দিয়ে বিট করানো আছে প্রায় এক মাস।
যাক আলহামদুলিল্লাহ। ভাই এই ছাগলটা যদি কেউ নিতে চায় কেমন দাম নেবেন?
এটা ভাই কেউ নিতে চাইলে ছোট্ট দাম ভাই আঠারো হাজার।
আঠারো হাজার।
জি ভাই, যান পাঁচশো কম দিয়ে দিলাম ভাই,
আর একটু স্যাক্রিফাইস করে দেন, সতেরো করে দেন যান।
দিলাম যান, বেচবো আজকে ভাই, কাস্টমার হাতে তুলে দেবো আজকে।
দর্শক এই ছাগল এই না আলহামদুলিল্লাহ এই ছাগলটা আমার কাছে খুব ভালো লাগছে। আমি ভালো ভালোই বলি ভাই, আপনারাও জানেন না, দর্শকও মোটামুটি এটা অবগত আছে।
জি ভাই।
এই ছাগলটা আপনারা নিতে পারেন, সতেরো হাজার হলে ভাই দিয়ে দিবে। দুধের পালান দেখেন, গঠন দেখেন। আর এটা হলো শিরোহী ইয়া হরিয়ানা ক্রস।
এবং এবং প্রেগনেন্ট প্রেগনেন্টের শিওর কিন্তু ভাই, বিট করানো আছে আর হিট আসেনি, তাহলে প্রেগনেন্ট অরিজিনাল তোতা দিয়ে করানো।
আচ্ছা দর্শক যদি ভালো লাগে ভাত থেকে ছাগলটা নিয়ে নিন। আলহামদুলিল্লাহ দর্শক এই ছাগলটা কিন্তু অনেক সুন্দর একটা ছাগল। এই ছাগলটা আমার কাছে খুব সুন্দর লাগছে ভাই, গঠন টঠন ভালো। ভাই হাইটটা আজকে মাপ দেন তো, হাইটটা মাপ দেন।
হাইট তো ভাই অলরেডি সব আমি মাপে অ্যাকুরেট হাইট বলে ভাই, কোনো মানে আমি যেটা বলবো ভাই কাস্টমার ওটাই পাবে।
সব মাপা মাপি চলেছে। এখানে উনত্রিশের কাছাকাছি, উনত্রিশে ধরা যায়।
উনত্রিশ প্লাস ভাই, এটা হাইট অ্যাকুরেট উনত্রিশ প্লাস।
আচ্ছা উনত্রিশে ধরা যাবে, ঠিক আছে আমি দেখছি।
হ্যাঁ উনত্রিশে ধরেন
এটা মোটামুটি দাঁতে করা ভাই।
ভাই, মাত্র দুই দাঁত হয়েছে ভাই।
দেখেন দর্শক মানে গেট আপটা কত সুন্দর,
এই যে আপনি মুখের মুখের পাঁচটা দেখেন, হালকা শিরোহী, গোটাটাই তোতা ভাই।
মুখের পাঁচ কিন্তু তোতার মতো পাঁচ আছে।
হ্যাঁ গোটাটাই তোতা, হালকা শিরোহী আছে।
ভাই এইটা কেমন দাম চাচ্ছেন?
এটা ভাই মাত্র দুই দাঁত, বিট করানো আছে, কিন্তু আমার কাছ থেকে গ্যারান্টি নাই, আমি গ্যারান্টি দিতে পারবো না।
হ্যাঁ
এটা কোনো ক্রেতা ভাই বোন যদি নিতে চায় ভাই, ছোট্ট দাম উনিশ হাজার পাঁচশো।
বলেন। উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার করে দেন যান।
জি ভাই, যান আপনার সম্মানে দিয়ে দিলাম ভাই, কিন্তু কথা বলা যাবে না কিন্তু ভাই।
দর্শক এই ছাগলটা আপনার, আচ্ছা আচ্ছা দর্শক এই ছাগলটা নিয়ে অনেক সুন্দর একটা ছাগল, যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলবেন, ভিডিও দেখবেন, আসবেন, আর না হলে ভাই বাসের মাধ্যমে পাঠিয়ে দেবেন। এইখানে একটা কোয়ালিটিফুল ছাগল, গঠনও যেমন কালারও তেমন, একবারে এটা হলে শিরোহী ধরে না ভাই, না শিরোহী ক্রস।
জি ভাই, শিরোহী ক্রস ভাই, শিরোহী পার্সেন্ট বেশি, শিরোহী ক্রস
আচ্ছা আচ্ছা মাপামাপি চলতেছে দেখি। উনত্রিশ ভাই,
ভাই, উনত্রিশ প্লাস হয় ভাই, উনত্রিশ প্লাস, প্রায় তিরিশ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে আলহামদুলিল্লাহ। দশ উনত্রিশের উপরে আছে। দেখেন দর্শক কত সুন্দর গেট আপ ছাগলটা, মাশাআল্লাহ।
জি ভাই।
আচ্ছা ভাই দাঁতে কটা গেছে?
ভাই মাত্র চার দাঁত ভাই।
চার দাঁত না?
জি ভাই।
আচ্ছা এই ছাগলটা যদি কেউ নিতে চায় ভাই কেমন দাম চাচ্ছেন?
এই ছাগলটার ভাই শরীরের যে অবস্থা, আমি যেখান থেকে কানেকশন করছি ওনারা প্রেগনেন্ট বলে দিছে, কিন্তু শরীরেরও যে অবস্থা তাতে আমার মনে হয় ভাই প্রেগনেন্ট, আমার মন বলতেছে।
হুম যাক আলহামদুলিল্লাহ, যাক।
এর গায়ে গোস্ত আছে ভাই প্রায় পঁচিশ কেজি ভাই, পঁচিশ কেজি গোস্ত আছে
আচ্ছা এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই। এটা কেউ নিতে চাইলে এর দাম নেবো ভাই বিশ হাজার পাঁচশো ভাই।
বিশ হাজার পাঁচশো।
জি ভাই, আলোচনার হালকা সুযোগ আছে ভাই।
আলোচনার সুযোগ আছে না ভাই? দর্শক যদি ভালো লাগে নিয়ে ছাগলটা, অনেক সুন্দর একটা কালারিং ছাগল। আলিম ভাই এখানে একটা কি জাতি এটা ছাগলটা?
এটা ভাই শিরোহের সাথে হালকা তোতা আছে ভাই।
আচ্ছা আচ্ছা দেখেন সামনে যে মানে তো তার কোয়ালিটিটা এটা এটা চলে আসে।
হ্যাঁ এই যে এই যে মুখটা দেখলে আপনি বুঝবেন যে হ্যাঁ এটা তোতার ইয়া।
আচ্ছা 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 মোটামুটি এটা কয় দাঁত গেছে ভাই?
এটা ভাই মাত্র দুই দাঁত হয়েছে ভাই, হাইট আছে প্রায় আঠাশ ইঞ্চি।
আচ্ছা হাইটটা কেমন আছে? তাই না?
জি ভাই, এই কানগুলো দেখেন, কানগুলো প্রায় এক ফিট লম্বা।
কানগুলো অনেক বড় বড় কান, দেখেন না কানের সাইজ দেখেন।
জি ভাই,
আচ্ছা আলিম ভাই, এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
জি ভাই, এ ছাগলটা ভাই আবার যেখান থেকে কানেকশন করছে উনি কিন্তু আবার ভাই ওই প্রেগনেন্ট শিওর দিছে আমার, কিন্তু আমি কাস্টমারকে দিতে পারি না, উনি শিওর দিছে।
আচ্ছা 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 আচ্ছা, তাই না?
তবে উলানে পালানে মনে হয় ভাই প্রেগনেন্ট আছে, কারণ আটা মাটা বের হচ্ছে তো, উনি তিন মাস পার বলেছে,
কত দিনের বলছে? না তিন মাস, তাহলে এটা মানে ভুয়া কথা বলছে,
কিন্তু আমি আমি তো শিওর দিতে পারি না, আমার কাস্টমারকে আমি শিওর দিতে পারি না।
অসুবিধা নেই। এটা আপনি যারা নিবে না ওই এক মাস দেড় মাস দেখা হলো, যারা অনেক সময় খামারিরা আছে অনেক সময় দেখা হলো এরকম মিস্টেক করে।
জি জি জি, উনি বলতেছে প্রায় তিন মাস, কিন্তু আমার কাস্টমারের জন্য আমি গ্যারান্টি দিচ্ছি না ভাই।
না না না, ঠিক আছে, এটাই বেস্ট, কোনো ভেজালের মধ্যে যাওয়া যাবে না। এটা কেমন দাম নেবেন?
এটা ভাই মাত্র দুই দাঁত, একেবারে নতুন ছাগল।
হ্যাঁ
কোনো ক্রেতা যদি পছন্দ করেন ছোট্ট দাম নেবো ভাই ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো না?
জি ভাই, হালকা সুযোগ আছে ভাই, হালকা সুযোগ না দিলে ভাই কাস্টমারের সাথে কথা না বললে কেমন জানি গম্ভীর হয়ে যায়।
এখানে আলোচনা একটু সুযোগ আছে।
একটু কথা বললে ওনারা ভালো বোধ করে বা আমারও ভালো লাগে
না ঠিক আছে, আলহামদুলিল্লাহ। দর্শক যদি ভালো লাগে তার সাথে কথা বলে নিতে পারেন। এখানে একটা চকলেট কালার ভাই, এটা কি জাত ধরে ভাই?
ভাই। এটা মিয়তি তোতার ক্রস ভাই।
নিয়তিত তো কষ্ট না ভাই, দাঁতে করে গেছে ছাগল, দুই দাঁত না?
জি জি, মাত্র দুই দাঁত ভাই।
হাইটটা কি মাপ মাপ দেন তো, তিরিশের একটু উপরে আছে ভাই, তিরিশের একটু উপরে আছে।
হাইট আছে প্রায় তিরিশ ভাই। হ্যাঁ, একত্রিশ ইঞ্চি হাইট আছে ভাই, একত্রিশ ইঞ্চি হাইট।
দেখেন দর্শক, অনেক সুন্দর একটা কালারিং। দেখেন অনেকে কিন্তু এই ধরনের কালার কিন্তু নিতে চান, এই ধরনের কালার থেকে কিন্তু বাচ্চা আশা করি আল্লাহ চায় তো ভালো আসবে।
দুই মাস ভাই ভিডিও করানো আছে, ভিডিও নাই, তবে মোটামুটি শিওর ভাই।
ভিডিও আছে নাকি?
এর যে শরীরের যে অবস্থা, শরীরের যে অবস্থা, একটা হাড় মার কিছু দেখা যাচ্ছে না, তাতে ওই প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না গঠনটা ভালো আছে।
আমি আমি মনে করি যে প্রেগনেন্ট, তারপরেও বলা যায় না, আল্লাহ পাক জানে।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা কেমন দাম চাচ্ছেন এটা?
এটা ভাই কেউ নিতে চাইলে সতেরো হাজার পাঁচশো দাম, ছোট্ট দাম, হালকা সুযোগ।
আলোচনার সুযোগ আছে না? আচ্ছা দর্শক যদি ভালো লাগে নিয়ে ছাগলটা। হ্যাঁ এখানে একটা অনেক বড় ছাগল আছে, এটা কি বিটল? বিটল ধরে নাকি?
না ভাই, এটা হলো হরিয়ানার ক্রস ভাই।
হরিয়ানা ক্রস।
জি ভাই, নাইনটি পার্সেন্ট হরিয়ানা।
আচ্ছা কয় দাঁত গেছে ভাই?
এটা নতুন চার দাঁত চলতেছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাইটটা কেমন আছে মাপ দেন তো।
হাইট আছে পঁয়ত্রিশ ইঞ্চি, একেবারে সোজা পঁয়ত্রিশ ভাই। হ্যাঁ,
দেখেন ভয় আবার পূজা মজা হয়ে গেছে না, দেখেন আসলে একটু ভয় পায়ে গেল বুঝছেন।
চৌত্রিশ ইঞ্চি ভাই, একুশ চৌত্রিশ।
চৌত্রিশ না হলেও চৌ তেত্রিশের উপরে আছে, মানে একটু দাপায় ফেলা দিচ্ছে তো মাজাটা।
হ্যাঁ চৌত্রিশই।
দেখি মোটামুটি অনেক, এই দেখেন দেখছেন কত সুন্দর বড় ছাগল।
হ্যাঁ,
আচ্ছা এই ছাগলটা আপনার মোটামুটি কেমন দাম চাচ্ছেন ভাই?
এটার ভাই আবার একটা আকর্ষণ আছে ভাই, এটা দেড় মাস হলে ভাই বিট করানো আছে, আমি নিজে বিট করাইছি, ভিডিও আছে, কিন্তু বিশেষ কারণে বিটল অরিজিনাল নাগরা বিটল পাটা দিয়ে বিট করানো আছে।
কি আকর্ষণ? আচ্ছা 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 আচ্ছা
এটা ভাই কেউ নিতে চাইলে আমি ভিডিও দেবো, ওনারা মিলতাল করে ওনারা নেবেন, সমস্যা নেই।
আচ্ছা কেমন দাম নেবেন?
এটা ভাই চাওয়া দামে একত্রিশ হাজার ভাই, খুব বড় ছাগল ভাই, এর লাইভ ওয়েটই আছে পঞ্চাশ কেজির উপরে ভাই।
আচ্ছা আচ্ছা, আলোচনার সুযোগ আছে না? অনেক বড়, আমিও দেখতে পাচ্ছি দর্শক, দর্শকরা বুঝতে পারবে। এটা আলোচনার সুযোগ আছে না ভাই?
শিংগুলা দেখেন ভাই, শঙ্কর সিং। হ্যাঁ হালকা সুযোগ আছে ভাই, হালকা সুযোগ আছে ভাই।
শিং তো সে পেঁচানো পেঁচানো শিঙে দেখেন। আচ্ছা দর্শক যদি ভালো লাগে ভাত থেকে কথা বলে নিতে পারেন।
ভাই এটা কি বিটল নাকি নাগরা বিটল?
নাগরা বিটল ভাই। জি, মার্বেল চোখ।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। বয়স কেমন আছে ভাই এটা?
এটা ভাই নিউ অ্যাডাল্ট, এখনো বয়স হয়নি। তবে আরেকটা আকর্ষণ আছে ভাই, হিটে আসছিল ভাই, আমি একের অরিজিনাল বিটল দিয়ে বিট দিছি।
জি ভাই, কি আকর্ষণ? ভিডিও আছে?
জি, ভিডিও আছে, কেউ নিতে চাইলে আমি ভিডিও দিব, ওনারা মিল করে দেখে নেবেন।
যাক আলহামদুলিল্লাহ। এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা ভাই তো সব দামি ছাগল ভাই, কিন্তু কাস্টমার তো সবাই বুঝেন না যে বিটলের কি ডিমান্ড।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা ভাই কেউ নিতে চাইলে অল্প দামে ভাই সতেরো হাজার পাঁচশো।
সত্তর হাজার পাঁচশো। দেখেন মার্বেল চোখ, একটু আলোচনার সুযোগ আছে না ভাই?
জি ভাই, মার্বেল চোখ ব্যাক করেন, হালকা সুযোগ আছে ভাই।
দর্শক যদি ভালো লাগে নিয়েন, আর যদি আপনার প্রজননের ভিডিও চান ভাইয়ের কাছে আছে, দেখে নেবেন।
জি,
দুধের পালান দেখেন কি অবস্থা, আর মোটামুটি কালারটা কিন্তু একবারে অসাম, মানে অসাম বললাম এই জন্যে, চকলেট কালার থেকে আমি দেখছি বাচ্চা আসে ভালো।
প্রায়
কারণ এই কথাটা আমি এই জন্যে বলি চকলেট কালার ছাগলের ব্যাপারে আমি অনেক মানে দেখছি, এই ধরনের কালার থেকে যদি হান্ড্রেড তোতা দেন তাহলে বাচ্চা আল্লাহ চায় তো ভালো ছাপার বাচ্চা আসে। যাক, এই ধরনের আমি এই ছাপার কথাটা একটু বলি দর্শকের, দুধের পালান ভালো, গঠন ভালো। ভাই এটা কি জাত ধরে?
এটা ভাই শিরোহির ক্রস ভাই, শিরোহির সাথে হালকা তোতা আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক এই ছাগলটা আপনারা নিয়েন। ভাই এটা হাইটটা কেমন আছে?
প্রায় তিরিশ ইঞ্চি ভাই, তিরিশ প্লাসে আছে,
আচ্ছা দেখ আলহামদুলিল্লাহ, হ্যাঁ তিরিশ প্লাস হবে। দাঁতে কটা বললেন?
মাত্র দুই দাঁত।
আচ্ছা, এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
এটা ভাই দুধই তো হচ্ছে প্রতিদিন সাত সাতশো গ্রাম ভাই,
হবে তো, পালানোর সাইজ দেখেন না কে।
প্রতিদিন সাতশো গ্রাম দুধ।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
এটা ভাই কেউ নিতে চাইলে দাম নেব ভাই উনিশ হাজার পাঁচশো,
আর একটু স্যাক্রিফাইস করে দেন,
উনিশ হাজার দিয়ে দিলাম জান,
সাড়ে আঠারো ধরা দেন না,
একদম তাহলে
একদম সাড়ে আঠারো না দর্শক?
একদম সাড়ে আঠারো আপনার আপনার জন্য জান।
আচ্ছা আচ্ছা দর্শক ভালো লাগলে নিয়ে ছাগলটা অনেক সুন্দর দুধের ছাগল, বড় ছাগল, নিয়েন ভালো লাগলে। আলিম ভাই এখানে একটা কি শিরোহির ক্রস নাকি?
জি ভাই বলেন। শিরোহির ক্রস ভাই,
আচ্ছা আচ্ছা, শিরোহী ক্রস। আচ্ছা আচ্ছা, মোটামুটি দাঁতে কটা ভাই?
মাত্র দুই দাঁত ভাই।
দুই দাঁত না?
জি, হাইট আছে তিরিশ প্লাস।
হাইটটা কেমন আছে? তিরিশ প্লাস।
জি ভাই,
দর্শক এই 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 ছাগলটা কিন্তু অনেক সুন্দর একটা কালারিং ছাপা, এই ধরনের কালার থেকে বাচ্চা আল্লাহ চাইতে ভালো আসার সম্ভাবনা আছে। কালার দেখেন, গঠন দেখেন, সব মিলে অ্যাভারেজ খুব সুন্দর আছে। ভাই এই ছাগলটা যদি কেউ নেয় কেমন দাম নেবেন?
এটা ভাই কেউ পছন্দ করলে নিতে চাইলে মাত্র দাম নেবো উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো।
জি ভাই, হালকা সুযোগ আছে ভাই, ছাগল আজ বিক্রি করবো আর কাস্টমারের ঘরে ঘরে পৌঁছাবো, এই হলো চিন্তা ভাবনা।
আলোচনার সুযোগ আছে না ভাই? আচ্ছা দর্শক ভালো লাগলে নিয়েন, ছাগলটা অনেক সুন্দর একটা ছাগল। এইখানে একটা অনেক সুন্দর একটা ছাগল, শিরোহী ক্রস না ভাই?
শিরোহির ক্রস ভাই। জি ভাই, দুই দাঁত চলে ভাই, মাত্র দুই দাঁত,
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা ভাই? দুই দাঁত। আচ্ছা হাইটটা দেখে মাপ দেন তো কেমন আছে। আজকে সব মাপ দিয়ে দিচ্ছি যেন আপনাদের সুবিধার্থে।
তিরিশ হাইট আছে ভাই।
আচ্ছা তিরিশ। দেখেন দর্শক কালারিং দেখেন, গঠন দেখেন, সব মিলায় এভারেজ খুব সুন্দর আছে। কেমন দাম চাচ্ছেন ভাই ছাগলটা?
ভাই এটা কেউ নিতে চাইলে বা পছন্দ করলে মাত্র দুই দাঁত, কানেকশন ম্যান বলেছে বিট করানো আছে প্রায় দেড় মাস প্লাস, বাদ বাকি হলো কপাল, কেউ নিতে চাইলে ভাই দাম হলো সতেরো হাজার, ছোট দাম, হালকা সুযোগ আছে ভাই।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আলোচনার সুযোগ আছে না? আচ্ছা, ভালো লাগলে নিয়েন দর্শক। ভাই এখানে একটা সুন্দর কালারিং ছাপা, কি কালার এটা, জাতটা কি ধরে ভাই?
জি ভাই বলেন। এটা ভাই হালকা জেবলার ক্রস আছে ভাই, জেবলা তোতা।
আচ্ছা আচ্ছা, এটা জিবলা তোতার ক্রস।
জি জি
যাক যাক আলহামদুলিল্লাহ। মোটামুটি বয়স কেমন আছে ভাই এটা?
ভাই, নিউ অ্যাডাল ভাই।
দাঁতের তো মনে হয় নাই।
না দাঁতে নি, নিউ অ্যাডাল, তবে দুই আগে হিটে আসবে এরকম একটা লক্ষণ আছে ভাই।
হ্যাঁ, হিটে অল্প কিছুদিনের মধ্যে আল্লাহ চায় তো এক দেড় মাসের মধ্যে চলে আসার সম্ভাবনা আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
ভাই এই ছাগলটা যদি কেউ নেয় কেমন দাম চাচ্ছেন?
এটা ভাই কেউ পছন্দ করলে, কেউ নিতে চাইলে ছোট্ট দাম ভাই ষোলো হাজার পাঁচশো ভাই, মাত্র ষোলো হাজার।
ষোলো হাজার পাঁচশো। আলোচনার আলোচনা একটু সুযোগ আছে তো না ভাই?
এখন ভাই একটু বললে তো আর কিছু বলার, হালকা কিছু সুযোগ দিতে হবে ভাই।
না না না, একটু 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 বলার সুযোগ তো রাখাই লাগে দর্শকের জন্য। ঠিক আছে, ভালো লাগলে নিয়ে। ভাই এখানে একটা শিরোহী ক্রস নাকি এটা?
শিরোহী ক্রস ভাই।
আচ্ছা, আম পাতা কান না ভাই?
যে ভাই এক কানগুলো সুন্দর কান ভাই।
হ্যাঁ, এটা হলো আম পাতা কানই ধরে অনেকে বলে আর কি। আচ্ছা, মোটামুটি বয়সটা কেমন আছে ভাই?
এটা ভাই পাঁচ মাস মাইনাস বা পাঁচ মাস, একে নিউ অ্যাডাল ভাই।
আচ্ছা আচ্ছা,
অনেকে ওই বাচ্চা টাচ্চার কথা অনেক সময় বলে তো ভাই, একটু কমা বাজেটে অনেকে অনেক কাস্টমার ফোন দেন।
না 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 ঠিক আছে আলহামদুলিল্লাহ। আচ্ছা, কম বাজেট কেমন এটা কেমন চাচ্ছেন
এটা কম বাজেট ভাই, খুব ভালো একটা ফিগারের বাচ্চা, কেউ নিতে চাইলে ভাই একের ছোট্ট দাম ভাই বারো হাজার পাঁচশো ভাই, বারো হাজার পাঁচশো।
বলেন, ছোট বলে। বারো হাজার, বারো হাজার না?
ও ভাই একের কম দাম চাইছি। আচ্ছা লাইন দিলাম বারো হাজার ভাই।
দর্শক ছাগলটা অনেকে আসলে একটু ইয়া মানে সীমিত দামে চান, যে সবাই তো এরকম বড় চান না, তাহলে দশ বারো হাজারের মধ্যে হলে অনেকে নিতে পারে, তাই না ভাই?
জি জি জি, ওই জন্যই তো ভাই কানেকশন করা।
ঠিক আছে, বারো হাজার চাচ্ছে ভাই। তারপরে যদি আলোচনার সুযোগ থাকে ভাইয়ের সাথে কথা বলেন।